আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজা যুদ্ধের এক বছর সামনে রেখে বিশ্বব্যাপী ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ। জানিয়ে দেব মধ্যপ্রাচ্য জুড়ে সেনা মোতায়েন রেখেছে আমেরিকা। এছাড়া রয়েছে ইসরায়েলের বিমান হামলায় লণ্ডভণ্ড বৈরুতের দক্ষিণাঞ্চল। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে উত্তাল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা যুদ্ধের এক বছর সামনে রেখে বিশ্বব্যাপী ফিলিস্তিনিদের বিক্ষোভ। গাজা সহিংসতা বন্ধে বিশ্বের একাধিক গুরুত্বপূর্ণ শহরে শনিবার ৫ই অক্টোবর রাস্তায় নেমেছিল হাজারো বিক্ষোভকারী। প্রায় ৪০,০০০ ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী লন্ডনে মিছিল করছে। প্যারিস, রোম, কেপটাউন, ম্যানিলাতে জড়ো হয়েছে হাজারো বিক্ষুব্ধ জনতা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। লন্ডনে অ্যাগনেস কোরি নামের এক আন্দোলনকারী বলছেন, দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমস্ত সদিচ্ছার দিকে ইসরায়েলি সরকারের কোনো মনোযোগ নেই। তারা গাজায় সহিংসতা চালিয়েই যাচ্ছে। লেবানন, ইয়েমেন এবং তাদের লক্ষ্যে পরিণত হয়েছে। সামনের দিনে হয়তো তারা ইরানেও আগ্রাসন শুরু করবে। তিনি আরও বলেছেন, আর আমাদের সরকার কেবল কয়েকটা মন্তব্য দিয়েই দায়িত্ব শেষ করছে। অন্যদিকে ইসরায়েলকে ঠিকই সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে। গত ৭ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। হামলায় অন্তত ১,২০০ জন নিহত এবং ২৫০ জন আহত হয়েছেন বলে দাবি করছে ইসরায়েল। এই হামলার জবাবে ইসরায়েলের সেনাবাহিনীর অভিযান শুরু করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি অভিযান আগ্রাসনে এখন পর্যন্ত ৪২,০০০ ফিলিস্তিনি নিহত এবং প্রায় ২৩ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। প্যারিসে বিক্ষোভে নেমেছেন লেবানিজ ফরাসি হোসনাম হোসেইন। তিনি বলেছেন, আঞ্চলিক যুদ্ধ নিয়ে আমরা শঙ্কায় রয়েছি, কারণ ইরানের সঙ্গে যথেষ্ট উত্তেজনা বিরাজ করছে ইসরায়েলের। চলমান সহিংসতা বন্ধে আমাদের করতেই হবে। পুরো বিষয়টাই এখন অসহনীয় হয়ে উঠছে। ৭ই অক্টোবরকে সামনে রেখে রোমে কোনো সমাবেশ নিষিদ্ধ করা হয়েছিল, তা উপেক্ষা করে ৬,০০০ বিক্ষোভকারী মিছিলে নামে। তাদের অনেকের হাতে ছিল ফিলিস্তিন এবং লেবাননের পতাকা। এদিকে বার্লিনে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষের প্রতিবাদে সমাবেশ করছে ইসরায়েলের সমর্থকরা। ইসরায়েল হামাসের হামলায় প্রথম বার্ষিকীর সামনে রেখে যুক্তরাষ্ট্র ও চিলির বেশ কিছু শহরে শনিবার বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। অবশ্য এই সময় ইসরায়েলের সমর্থনে পদযাত্রার আয়োজন করার কথা রয়েছে।
এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে সেনা মোতায়েন করছে আমেরিকা। বিগত এক বছর ধরে গাজা যুদ্ধকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্যে। এই যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েল সংঘাত ছড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী এবং ইরানের মধ্যে। এতে উত্তেজনা আরও বেড়ে গেছে। বর্তমানে উত্তেজনার পারদ শীর্ষ পর্যায়ে রয়েছে। যে কোনো সময় সেখানে ছড়িয়ে পড়তে পারে আঞ্চলিক যুদ্ধ। পরিস্থিতি আগে থেকেই আঁচ করতে পেরেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তাই ধাপে ধাপে সেখানে সেনা বাড়িয়েছে দেশটি। শুধু তাই নয়, এই অঞ্চলে অনেক যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ সহ বিমানবাহী রণতরী পাঠিয়েছে ওয়াশিংটন। মিত্রদের উপর যে কোনো হামলা ঠেকাতে আমেরিকা এমন পদক্ষেপ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরিসংখ্যান বলছে, মধ্যপ্রাচ্যের 10টি দেশে প্রায় 43,000 সেনা সমাবেশ করছে পেন্টাগন। ইরানের ইসরায়েলের হামলা চালালে তাতে অংশ নিতে দেখা যেতে পারে এসব মার্কিন সেনাকে। সিরিয়ায় প্রায় 900 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। ইসলামিক স্টেটের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার জন্য তারা সেখানে রয়েছেন। তাদের মধ্যে আবার প্রায় 100 সেনা ফ্রি সিরিয়ান আর্মিকে সহায়তা করছে। ইরাকে ঠিক কতজন সেনা রয়েছে তা প্রকাশ করেনি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে 2021 সালে মোট সেনার সংখ্যা 2500-এ নামিয়ে আনা হয় বলে জানা গেছে। ইসরায়েলে মার্কিন সেনার সংখ্যা স্পষ্ট নয়, তবে দেশটিতে অন্তত এক ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। অত্যন্ত গোপনীয় এই ঘাঁটির সাংকেতিক নাম সাইট 512। ধারণা করা হয় সেখানে একটি রাডার নজরদারির ব্যবস্থা রয়েছে। ইসরায়েলের প্রতিবেশী দেশ জর্দানে 2023 সালের জুন পর্যন্ত প্রায় 2900 মার্কিন সেনা রয়েছে বলে জানা যায়। জর্দানের বিমান ঘাঁটি থেকে সিরিয়া ও ইরাকে গোয়েন্দা মিশন চালায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। দেশটির রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমাঞ্চলে আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রায় 8000 সেনা রয়েছে মার্কিনের। মার্কিন সেন্ট্রাল কমান্ড বাহিনীর কমান্ডারের আঞ্চলিক সদর দপ্তর কাতারেই অবস্থিত। ওই ঘাঁটি কাতারের বিমান বাহিনীও ব্যবহার করে। এছাড়া যুক্তরাজ্যের সামরিক উপস্থিতি রয়েছে এই বিমান ঘাঁটিতে। এদিকে ইসরায়েলের বিমান হামলায় লণ্ডভণ্ড বৈরুতের দক্ষিণাঞ্চল। গত 20 সেপ্টেম্বর থেকে লেবাননে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রায় 10 দিনের সেই অভিযানে নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান নেতা সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। এতে গোষ্ঠীটির চেইন অব কমান্ডের সর্বোচ্চ স্তর প্রায় ভেঙে পড়েছে। বিমান অভিযান পর্বের পর গত 30 সেপ্টেম্বর থেকে দক্ষিণ লেবাননের অভিযান শুরু করেছে আইডিএফের স্থল বাহিনী। এর আগে এক বিজ্ঞপ্তিতে আইডিএফ বলছিল, ইসরায়েলের সীমান্তবর্তী দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে সীমিত এবং স্থানীয় পর্যায়ে অভিযান চালানো হবে। এমন পরিস্থিতিতে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে গতকাল শনিবার রাত থেকে আজ রবিবার সকাল পর্যন্ত তীব্র বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন থেকে এএফপির প্রতিনিধিরা জানিয়েছেন, যে হামলাগুলো সবচেয়ে তীব্র ছিল তার মধ্যে একটিতে টানা 2 ঘন্টার বেশি সময় ধরে বোমাবর্ষণ চলছে। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ইসরায়েলি শত্রু যুদ্ধ বিমান থেকে বৈরুতের দক্ষিণাঞ্চলের শহরতলিতে 4টি খুবই নৃশংস হামলা চালানো হয়েছে। এর মধ্যে একটি হয়েছে চুয়েফাত এলাকায়। হামলার পর এই এলাকায় কয়েকটি অ্যাম্বুলেন্স যেতে দেখা গেছে। এএফপির ভিডিও ফুটেজে যেসব এলাকায় হামলা হয়েছে সেখান থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। বৈরুতের দক্ষিণের এলাকায় একটি আগুনের বিশাল বল আকাশের দিকে উঠতে যেতে দেখা যায়। প্রায় এক ঘন্টা ধরে সেখান থেকে ঘন কালো ধোঁয়া বের হয়েছে। এএফপির একজন প্রতিনিধি বৈরুতের দক্ষিণের শহরতলির কাছে এলাকাতে সাবরাতের সড়কে বহু মানুষকে দেখছেন। তারা প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছেন। তাদের কেউ মোটরসাইকেলে, কেউ বা পায়ে হেঁটেই চলছেন। সঙ্গে কয়েকটি ব্যাগে অল্প কিছু জিনিস। তাদের পেছনে বিস্ফোরণের শব্দ। এদিকে টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা বৈরুতের দক্ষিণাঞ্চলে সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে। শনিবার রাতে হামলা শুরু করার আগে ইসরায়েলি বাহিনী বৈরুতের দক্ষিণের শহরতলি থেকে বাসিন্দাদের সরে যেতে বলেছেন। এদিকে ইমরানের দলের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে উত্তাল হয়েছে পাকিস্তান। পাকিস্তানে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের সঙ্গে সংঘর্ষে ৮০ জনের বেশি পুলিশ সদস্য নিহত এবং আহত হয়েছেন। শনিবার ৫ই অক্টোবর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে ক্ষমতায় রয়েছেন ইমরান খানের দল। সেখানকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত এই বিক্ষোভের উদ্দেশ্য ছিল রাজধানীতে গণজমায়েত তৈরি করে ইমরান খানের মুক্তির জন্য চাপ সৃষ্টির পাশাপাশি ক্ষমতাসীন জোটের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তোলা। সাংবাদিকদের উদ্দেশ্যে নাকভি বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা চালানো হয়। তিনি আরও বলেন, সরকার বিরোধী বিক্ষোভের সংঘর্ষ শুরু হলে শুক্রবার থেকে পুলিশের ৮০ জনেরও বেশি সদস্যকে চিকিৎসা দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় ইসলামাবাদকে বিচ্ছিন্ন করে ফেলছে কর্তৃপক্ষ। এছাড়া মোবাইলের যোগাযোগ পরিষেবা বন্ধ রাখা হয়েছে। ইসলামাবাদের কাছে পরবর্তী ২ সপ্তাহে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পাকিস্তান সহ সফর সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের কূটনৈতিক ইভেন্ট রয়েছে। এজন্য বেশ সতর্ক অবস্থায় রয়েছে সরকার। বিক্ষোভের সহিংসতা এড়াতে পুলিশকে অস্ত্র বহনে নিষেধ করা হয়েছিল বলে জানিয়েছেন নাকভি। ইসলামাবাদের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী মোতায়েন করেছে সরকার। সহিংসতায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছেন ইমরান খানের সমর্থকরা। তাদের দাবি, পিটিআই শান্তিপূর্ণ সমাবেশ করতে চায়। ১৫ ও ১৬ অক্টোবর চীন, রাশিয়া ও ভারতের প্রতিনিধিদের উপস্থিতিতে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সহ আরও কয়েকটি কূটনৈতিক বৈঠকের কারণে শহরে যে কোনো রকমের গণজামায়াতের আয়োজনে কয়েকদিন বিলম্ব হতে পারে এবং এর জন্য পিটিআইকে আহ্বান জানিয়েছেন নাকভি।